এই ভিডিওটি যখন রেকর্ড করছি তখন বেগম খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চিকিৎসারত আছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত কখনো শোনা যাচ্ছে, কোনো ঘন্টা শোনা যাচ্ছে তার অবস্থার একটু ইমপ্রুভ হচ্ছে, কখনো শোনা যাচ্ছে যে তার অবস্থার অবনতি ঘটছে। দীর্ঘ বয়স, দীর্ঘ সংগ্রামের ইতিহাস থেকে খালেদা জিয়ার এখন যে বয়স, যে শারীরিক কন্ডিশন, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস হতে পারে। আমরা শুরুতেই তার দীর্ঘায়ু কামনা করি, তার সুস্থতা কামনা করি, করে মূল কথার মধ্যে আসি। মূল কথাটা হচ্ছে, খালেদা জিয়ার অসুস্থতা ছাপিয়ে প্রশ্ন এসেছে, তার একমাত্র জীবিত সন্তান Tarek Rahaman, তিনি কেন বাংলাদেশে যাচ্ছেন না? খালেদা জিয়া একেবারে পরিবার পরিজনবিহীন অবস্থায় এই মুহূর্তে, শেষ মুহূর্ত যদি আমরা ধরে নেই, শেষ মুহূর্ত যদি নাও হয়, ওনার যে শারীরিক অবস্থায় গুরুতর অসুস্থ, এই সময় মানুষ তার প্রিয়জনকে দেখতে চায়। ওনার একমাত্র সন্তান সপরিবারে লন্ডনে আছেন এবং এই ক্রাইসিসের মধ্যেও তারা যাচ্ছেন না। শুধু যাচ্ছেন না তা শুধু নয়, Tarek রহমানের ফেসবুক পেজ থেকে যেভাবে একটা অফিসিয়াল বিবৃতি দেওয়া হলো, মনে হলো যে এটাকে পুরোটাই রাজনৈতিকভাবে তারা ডিল করছেন। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে গিয়ে Tarek Rahaman এখনো মনে করছেন যে বাংলাদেশ তার জন্য নিরাপদ নয়, এখনো মনে করছেন যে বাংলাদেশে তার ফেরা উচিত হবে না। আমরা জানি যে ইতিমধ্যে তার নামের যত মামলা ছিল সেই মামলাগুলো প্রত্যাহার করা হয়েছে, সেই মামলাগুলোতে তিনি বেকসুর খালাস পেয়েছেন, যেটা হয় ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে হয়। সুতরাং তাকে যে উনি বিমানবন্দরে নামলে যে তাকে গ্রেফতার করা হবে এরকম কোনো এক্সিস্টিং মামলা বা রায় এই মুহূর্তে বলবৎ নাই। এবং এর বাইরে একেবারে পুলিশের স্তরে স্তরে বলুন, সচিবালয়ের স্তরে স্তরে বলুন, বিচারালয়ের স্তরে স্তরে বলুন, নির্বাচন কমিশনের লেভেল টু লেভেল বলেন, সব জায়গায় আমরা জানি যে আইদার বিএনপির লোক অথবা জামাতের লোক বসে আছেন। এবং সেনাবাহিনীর ভিতরে হয়তো বিএনপি এত সুবিধা করতে পারে না, ওখানে জামাতের লোকজনই হয়তো বেশি টপ টু বটমে। বাট এর বাইরে বিভিন্ন জায়গায় বিএনপি কিন্তু তার ফেয়ার শেয়ার পেয়েছে, ইনক্লুডিং কিছু উপদেষ্টা। কেউ কেউ তো বিএনপির কাছে নিরাপদ এক্সিট চাচ্ছেন এবং কেউ কেউ নির্বাচনও করতে চাচ্ছেন ধানের শীষের মার্কায় অথবা তার সমর্থনে। এই অবস্থায় যখন Tarek Rahaman যেতে পারছেন না, তখন বোঝাই যাচ্ছে যে বিএনপির কাছে এমন কিছু ইনফরমেশন আছে যেটা আমাদের কাছে নাই। বিএনপি ভাবে যে Tarek রহমানকে দেশে ফিরলে তার জীবন শঙ্কার মুখে আছে, ঝুঁকির মুখে আছে। এছাড়া Tarek Rahaman এত বড় পলিটিক্যাল রিস্ক নেওয়ার কথা নয়। কিন্তু আমার কাছে মনে হয় দীর্ঘমেয়াদে এই ঘটনাটা Tarek রহমানের রাজনীতির জন্য কোনো শুভ ফল বয়ে নিয়ে আসবে না। একটা সময় ছিল, যদি এখন আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে আমরা কিন্তু খুব ভালো করে পাইতাম, আওয়ামী লীগের খুব একটা খেঁচা দেওয়া যেত যে কি পরিমাণ ফ্যাসিস্ট সরকার, আরো কি যেন এটা সরকার, যাই হোক ফ্যাসিস্টই এখন পপুলার, ফ্যাসিস্ট সরকার যে মৃত্যুসজ্জায় খালেদা জিয়া তার সন্তানকে এসে দেখতে দিচ্ছেন না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তা না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আছেন, যার মধ্যে শহীদ জিয়ার ছায়া দেখা যায়। আমরা দেখি না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছায়ায় মানে এত মানে প্রায় জিয়া টাইপের একটা লোক যদি ক্ষমতা থাকেন, তারপরেও যদি জিয়ার আসল পুত্র আর দেশে আসতে না পারেন, এর চেয়ে দুর্ভাগ্যজনক অবস্থা কিছু হতে পারে না। বিএনপি ইতিমধ্যে বুলেট প্রুফ গাড়ি কেনার চেষ্টা করছে, তারেক রহমানের জন্য অনুমতি চেয়েছে সরকারের কাছে, এবং তারা প্রতিনিয়ত এই নিরাপত্তা শঙ্কার মধ্যে আছেন। আমাকে আমার এক বন্ধু একটু আগে বললেন যে ভাই এতক্ষণ পর্যন্ত তো ঠিকই ছিল, কিন্তু আসিফ নজরুল গিয়া খালেদা জিয়াকে দেখার পরে তো আরো টেনশন বেড়ে গেল। কেন? বলে যে এমন হতে পারে হয়তো খালেদা জিয়াকে ওইখানের মধ্যে রেখে উনি অনেক অসুস্থ এরকম গুজব রটাচ্ছে এবং এই জন্য আসিফ নজরুল গিয়ে দেখে ভান করছে, এবং Tarek Rahaman আসলে সরকার হয়তো তারেক রহমানের গ্রেফতার করতে পারবে, তার জীবনের জন্য হুমকি হতে পারে। ভাই আর যাই করেন, আসিফ নজরুলের বিশ্বাস করা যায় না, সুতরাং Tarek Rahaman আরেকটা ট্রাম্প কার্ড মেরে দিয়েছেন, উনি আপাতত আসছেন না। কিন্তু আমার কাছে মনে হয় এই জিয়া পরিবার যে সাহসের জন্য তাদের রাজনীতি তাদের সমর্থকদের কাছে পরিচিত, সেটা জিয়াউর রহমানের ৭১-এর ভূমিকা বলুন বা ৭ই নভেম্বর ১৫ই আগস্টের পরবর্তী সময় টার্মোয়েলের সময় ৭ই নভেম্বরে তিনি যেভাবে ক্ষমতা টেক ওভার করলেন, পরবর্তীতে সময় বিভিন্ন সময় তাকে হত্যার চেষ্টা করা হচ্ছে এবং তিনি সেগুলোকে খুবই শক্ত হাতে দমন করেছেন। খালেদা জিয়ার কথা যদি ধরুন, এরশাদ বিরোধী আন্দোলন, Sheikh hasina বিরোধী আন্দোলনে দীর্ঘ সময় তিনি যেভাবে সাহসের সাথে মোকাবেলা করেছেন, সেই জায়গা থেকে Tarek Rahaman যদি এই মুহূর্তে দেশে না ফিরেন এবং যদি আল্লাহ না করুক খালেদা জিয়ার কিছু হয়ে যায়, ভবিষ্যতে বারবার এই প্রশ্নের জবাব তারেক রহমানকে দিতে হবে। তিনি কি এত অনিরাপদ এই দেশে ভুগছিলেন, এত অনিরাপদ তিনি ভাবছিলেন এবং নিরাপত্তাহীনতা ভুগছিলেন, সেই প্রশ্নের জবাব তাকে দীর্ঘমেয়াদে দিতে হবে। এবং আজকের নিরাপত্তায় তিনি হয়তো বেঁচে যাবেন, কিন্তু রাজনৈতিক জায়গায় তিনি অনেক ভালনারেবল হয়ে গেলেন এবং রাজনৈতিক জায়গায় তার নিরাপত্তা আরো মানে রাজনৈতিক লিগেসির জায়গায় তার নিরাপত্তা প্রশ্নবিদ্ধ থাকবে। প্রিয় দর্শক, আসুন আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত কি হয়। আর ভিডিওটা শেষ করছি, খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং আমরা দেখতে চাই যে Tarek Rahaman এই সংকটকালে আসলে কিভাবে মোকাবেলা করেন। ভালো থাকুন।